আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাণিজ্য মেলা ভ্রমণের দ্বিতীয় পর্ব। বাণিজ্য মেলার প্রথম পর্ব আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা যদি দেখে না থাকেন তাহলে আমি এই ভিডিওতে কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব বাণিজ্য মেলা ভ্রমণের প্রথম পর্বে, সেটা আপনারা দেখে আসতে পারেন। তো বাণিজ্য মেলায় গিয়ে কি কি দেখলাম, কি কি নিলাম, কি খাইলাম, খাবারের মান কেমন, খাবারের দাম কেমন, আর কোন জিনিসের কত দাম ছিল না ছিল, সবটাই আপনাদেরকে এই ভিডিওতে আমি বলে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমরা গত ভিডিওতে কিন্তু বাণিজ্য মেলা ভ্রমণে গিয়ে ভিতরে যে স্টলগুলো সেইগুলো ঘুরে ঘুরে দেখেছিলাম আর সেইগুলো আপনাদেরকে ডিটেলসে বলেছিলাম যে কেমন কি সব কিছু আর কি। তো আজকে আমি বাইরের স্টলগুলো ঘুরে ঘুরে দেখবো আর এখানে কেমন কি দাম, কেমন কি মান, জিনিসপত্র কেমন সেটা আপনাদেরকে ডিটেলসে দেখানোর চেষ্টা করবো বা বলার চেষ্টা করব। এখানে যে থ্রি পিসগুলো দেখছেন এগুলার কোয়ালিটি এতটাই বাজে যে আপনাদেরকে ফ্রিতে দিলেও আপনারা নিতে চাইবেন না, এটা হচ্ছে একদম বাস্তব সত্য কথা। তো ওই যে তিনটার দাম ওই জন্য কমিয়ে রেখেছে, 1000 টাকাতে তিনটা পাবেন। তো সত্যি সত্যি কোয়ালিটি এতটাই বাজে ছিল যে আপনি ফ্রিতে দিলেও নিতে চাইবেন না। যাই হোক, এগুলা মেলার হচ্ছে একটা কৌশল যে একটা নিলে এত টাকা, তিনটা নিলে এত টাকা, এরকম ঢপে দিয়ে মানুষদের কাছে জিনিসপত্র বিক্রি করে। তো এখানে অনেক ধরনের থ্রি পিস ছিল, ভালো ক্যাটাগরিরও ছিল, ভালো যে ছিল না সেটা বলবো না, এখানে ভালোগুলোও ছিল সত্যি। তো সেগুলোর দামও ভালোই ছিল, এক একটা দাম 1300, 1400, 1500, 1800 এরকমই দাম ছিল। তারপর আমরা ওখান থেকে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পর এই পাশে যে স্টলগুলো সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে দেখি একটা কার্পেটের স্টল রয়েছে। তো সেই স্টলে আমরা গিয়ে দাম শুনে তো একদম অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। এক একটা কার্পেটের দাম ছিল 50,000, 60,000। যদিও কার্পেটগুলো অনেক সুন্দর ছিল, অনেক মানে ফিনিশিংটা এত সুন্দর ছিল, কিন্তু দাম ওই যে 1 লাখ, 1 লাখ 20 এরকমও দাম ছিল এক একটা কার্পেটে। তারপর একটা টার্কিশ দোকানে আসি, তুর্কি দোকান যেটা আর কি বলে। তো এখানে এই যে সুন্দর সুন্দর ঝাড়বাতিগুলো ছিল, ল্যাম্প বা যেগুলো বলে আর কি, অনেক জিনিসপত্র ছিল এখানে, কিন্তু এখানে দাম যেটা মানে বলার বাইরে আর কি। আর এখানে যে জিনিসগুলো ছিল এইগুলা যেটা বুঝলাম আমি, এই যে বলে না যে কালো জাদু বা নজর লেগে যাওয়ার মতো একটা জিনিসপত্র থাকে না এরকম, তো ওই জিনিসগুলা এখানে মানে দরজাতে ঝুলিয়ে রাখা যাবে এরকম টাইপের কিছু জিনিসও এখানে রয়েছে। তো এগুলো কী কাজে ব্যবহার করে জানি না বাবা, তারাই জানেন, বিদেশি মানুষ। তো সেখানে অনেক মানে ওয়ালমেটও ছিল, এখানে সুন্দর সুন্দর ওয়ালমেটগুলোও ছিল। তো এই যে জিনিসপত্র দেখছেন, এই যে এখানে যে প্লেটের মতো জিনিসগুলো রয়েছে, এটা কি অ্যাকচুয়ালি জানি না, মনে হয় প্লেট টাইপের। তো এক একটা দাম দেখেন, এই যে 12,000 টাকার দাম, মানে বুঝতে পারছেন এইটুকুনি একটা ছোট্ট প্লেটের দাম 12,000 টাকা। মানে এখানে জিনিসপত্র কে নেয় ভাই, এখানে শুধু দেখতে আসে নাকি নিতে আসে? যাদের টাকায় ছিনিমিনি করতেছে বলে না, তো ওই ছিনিমিনি করা ছাড়া মানুষ এখানে জিনিসপত্র নিতে আসবে না। একটা জিনিসের ওই যে শোপিসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলোর দাম 15,000, 16,000, 20,000 টাকা করে পর্যন্ত দাম ছিল এগুলার।
তো এত টাকা দিয়ে এই জিনিস নেওয়া আমার কাছে তো একদমই মানে হয় না। তো যাই হোক, শৌখিনত্ব বলে কথা আছে, যারা অনেক বেশি শৌখিন, যারা ঘর দোর সাজাতে পছন্দ করে তারা এগুলা নিবে, যাদের টাকা ওই যে ছিনিমিনি করে আর কি তাদের। তো এখানে দেখলাম এই যে ছোটো ছোটো ল্যাম্পগুলো ছিল, এগুলার দামও বেশ ছিল। এখানে দেখতে পাচ্ছেন এই যে ৫,০০০ টাকা, একটা ছোট্ট ল্যাম্পের দাম ছিল ৫,০০০ টাকা, বেশ ছোটো ছিল কিন্তু ল্যাম্পটা। আর এখানে ওপরে যেগুলা ঝুলানো আছে ছোটো ছোটো ল্যাম্প, এগুলার দাম ৪৫,০০০ টাকা। তো এটা যেহেতু টার্কিশ দোকান, তো বিদেশি লোকও ছিল, তো সেখান থেকে আমরা বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পর এখানে দেখি এই যে ট্রেগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ট্রেগুলো, এগুলার আমরা দাম জিজ্ঞাসা করি। গোল্ডেন কালার যে ট্রেটা, সেটার দাম ছিল মাত্র মাত্র ১০,০০০ টাকা। আর যেটা সিলভার কালারের ছিল সেটার দাম ছিল মাত্র ১৬,০০০ টাকা। কত কম, তাই না? মেলার জিনিসপত্রের দাম এত কম হবে না তো কোথায় হবে, তাই না? মেলা বলে কথা। তো যাই হোক, দাম শুনে তো মানে নেওয়ার কথা তো ভাবাই যায় না। তারপর এই যে আমরা এই হাঁড়ি পাতিলের একটা স্টলে আসি, এখানে ননস্টিকের অনেক প্যান ট্যান ছিল। তো এগুলোর দাম ছিল ১৮০০, ১৫০০, ২০০০, ২২০০, ২৫০০ এক একটা দাম ছিল। এখানেও বেশ কম, একদম সস্তা, সস্তায় দিচ্ছে সব কিছু। তারপর এখানে এই যে এই কড়াইগুলো দেখলাম, এগুলো হচ্ছে চাইনিজ, কিছুদিন আগে ভাইরাল। আমরা ফেসবুকে ঢুকলে এই কড়াইগুলো দেখতে পাই যে তারা এইগুলো কড়াইতে করে রান্না বান্না করে। তো বড়টার দাম হচ্ছে মাত্র ১৮০০ টাকা, আর ছোটোগুলোর দাম হচ্ছে মাত্র ৯০০ টাকা। আর এখানে দেখলাম এই দাদা ভাই তো বাবা সবার মাথা নষ্ট করতে ব্যস্ত যে একটা কিনলে ১০টা ফ্রি। তো বুঝতেই পারছেন কেমন চিটারি বাটপাড়ি করে এরা, একটার সাথে ১০টা ফ্রি দেয়। তারপর আমরা সেখান থেকে চলে আসি ব্লেজারের দোকানে। এখানে তো হরেক রকমের ব্লেজার ছিল, এখানে এই যে কোটিগুলাও ছিল, এইগুলার দাম ছিল মাত্র ১৬০০ টাকা, যেটা ভাইয়া শুনে বলছে যে থাক, এত কম দামি জিনিসপত্র নিব না আর কি। তো যাই হোক, মানে বেজায় দাম চাচ্ছে, যে কোনো জিনিসেরই এত দাম চাচ্ছে, দাম শুনে কেউ আর দাম করার সাহস পাচ্ছে না, এইরকম অবস্থা। তো এই কোটগুলা ছিল, মানে এগুলা সস্তা বারো অবস্থা বুঝতেই পারছেন, এগুলো মাত্র ছিল ১৬০০, ১৭০০, ১৫০০ এরকমই দাম ছিল এগুলা কোটগুলা আর কি। তারপর আমরা সেখান থেকেও বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পর এখানে দেখি একটা বাঁশের তৈরি ঘর, তো মনে হলো যে ন্যাচারাল কিছু এখানে মনে হয় আছে। তো এটার ভিতরে ঢোকার খুব ইচ্ছে হলো যে দেখলাম পাটের ওই যে ব্যাগগুলো রয়েছে, বিভিন্ন ধরনের শোপিস টোপিসও রয়েছে অনেক কিছু। তো এটার ভিতরে ঢুকতে চাইলাম, কিন্তু এটার ভিতরে দেখি চকবাজারের মার্কেট লেগে গেছে এখানে। তো এটার ভিতরে ঢোকার কোনো উপায় নাই, ঢুকতে মানে আমি একটা স্টলের ভিতরেও ঢুকতে পারিনি, এমন অবস্থা। মানে ভিতরের অবস্থাটা মানে আমি বলে বোঝাতে পারবো না, আপনারা না গেলে বুঝবেন না এগুলা। তো ওই যে বললাম যে অফ ডেতে গেলে যা হয় আর কি, আমরা তো গেছিলাম অফ ডেতে, অফ ডেতে গেলে এই যে চকবাজারে মার্কেট পাবেন, এটা মেলা আর পাবেন না, যদিও মেলা মানে অনেক ভিড় থাকে, তবে সেই দিন মনে হয় অতিরিক্ত পরিমাণে ভিড় ছিল। তো আমরা সেখান থেকে বের হয়ে যাই, সেটার ভিতরে আমি ঢুকতেই পারিনি, সেখান থেকে বের হয়ে গেছিলাম। তারপর এখানে অনেক ধরনের হাজি বিরিয়ানির দোকান রয়েছে, আপনি অলিতে গলিতে সব জায়গাতে হাজি বিরিয়ানি পাবেন, যেহেতু এখানে অরিজিনাল নাই, এটার কপির অভাব নাই, মেলার অলিতে গলিতে সব জায়গাতে আপনি হাজি বিরিয়ানি পাবেন, এটা নিয়ে প্রবলেম নাই আর কি। তো আমরা একটা স্টলে বসি, ওখানে আমরা খাওয়া দাওয়া করি। খাবারের মান বলি, খাবারের মান একদম পচা টাইপের খাবারের মান, আর খাবারের দাম হচ্ছে একদম আকাশ ছোঁয়া।
যেমন একটা চটপটির দাম হচ্ছে 200-250 টাকা, একটা নুডলসের দাম হচ্ছে 250 টাকা, একটা কাচ্চির দাম হচ্ছে আপনার 250-300 টাকা, মানে এইরকম হচ্ছে দাম। তো তারপর আমরা এখানে একটা রোলার আইসক্রিম দেখি। তো আমরা এই আইসক্রিমটা আগে ট্রাই করেছি, তো ভাইয়া বললো ভাইয়া নাকি ট্রাই করেনি, তো এটা ট্রাই করতে চাইলো, কিন্তু যে দাম বললো সেটাতে আমি বললাম যে ভাইয়া এটা শুধু শুধু খাওয়ার কোনো দরকারই নাই এখানে, আপনি বাইরে খাবেন দরকার হলে। তো এটার দাম চাইলো 100 টাকা করে, যেটা আমরা খাইয়েছি আগে হচ্ছে 50 টাকা করে। তো সেটার দাম শুনে আমরা ওখান থেকে চলে আসি। তারপর বিখ্যাত রাজা মামার চা, এটা তো আমার খাওয়াই লাগবে, চা বলে কথা। তো আমরা এখানে চা খাওয়ার জন্য চলে আসি। এই যে দেখেন আমাদের গুলটুকে কি মজা, কি খুশি, সে এখানে বসে থেকে চায়ের জন্য অপেক্ষা করছে, যদিও সে চা খায়নি। তো এখানে এই যে চা বানাচ্ছিল, এখানে যদিও এক প্রকারেরই চা বিক্রি করছিল, কিন্তু রাজা মামার যেটা স্টল, অরিজিনাল স্টল যেখানে আছে, ও স্টলটা কোথায় আছে সেটা বলে দিই, সেটা হচ্ছে মিরপুর লাভ রোডে তার স্টল রয়েছে। সেখানে কিন্তু অনেক ধরনের চা পাওয়া যায়, বেশ মজাদার চা কিন্তু। আর যদিও এখানে মেলার মধ্যে তো একরকম চা বিক্রি করছিল, কিন্তু সেখানে যদি গিয়ে আপনার চা খান অনেক ধরনের চা ট্রাই করতে পারবেন। সেখান থেকে আমরা চা নেই, এদের চা বানানোর স্টাইলটা অনেক সুন্দর আর চায়ের টেস্টও বেশ ভালোই। তারপর আমরা সেখান থেকে বের হয়ে যাই। তারপর আমরা যাই একটা প্লাস্টিকের দোকানে, বেঙ্গলে আর কি। তো এখানে আমরা খুঁজছিলাম আর কি হচ্ছে আপনাদের ভাইয়ার লাঞ্চ বক্স। তো সে যেরকম লাঞ্চ বক্স খুঁজছিল সেটা আমরা মেলার কোথাও খুঁজে পাইনি। তো আমরা সেই কাউন্টার খুঁজছিলাম যে লাঞ্চ বক্সের কাউন্টারটা কোথায়। তো এখানে আসার পর এই ভাইয়া দেখাই দেয় যে সামনে আপনারা যান, ওখানে কাউন্টার পাবেন। তো এখানে প্লাস্টিকের জিনিসপত্র হরেক ধরনের হরেক রকমের ছিল। আর এখানে প্লাস্টিকের দোকানে অন্য কোথাও অফার থাক আর না থাক, প্লাস্টিকের দোকানগুলোতে দেখলাম বেশ অফার ছিল, একটার সাথে একটা ফ্রি, একটার দাম 10%, 15%, 20%, 40% পর্যন্ত কমানো ছিল। এরকম অনেক জিনিসপত্র ছিল এখানে। তো আমরা এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। এটার কিন্তু স্টলটা বেশ বড়, দোতলা তিনতলা পর্যন্ত ছিল স্টলগুলো। তো এখানে দেখলাম বেশ সুন্দর সুন্দর প্লেট ছিল বেঙ্গলের। আর এই জিনিসপত্রগুলো না অনেক সুন্দর, অনেক টেকসই এগুলা, যেহেতু ব্র্যান্ডের জিনিস বুঝতেই পারছেন টেকসই হবে, এটাই স্বাভাবিক। তো এর আগের বার যখন আমরা বাণিজ্য মেলায় আসছিলাম তখন কিন্তু এই বক্সটা আমরা কিন্তু একটা কিনেছিলাম। এটার দাম গত বছরও ছিল 200 টাকা, এই বছরও 200 টাকা। আর যার দাম বাড়ুক না কেন এই জিনিসের দাম বাড়েনি। এটা দেখে একটু ভালো লাগলো যে পৃথিবীতে সব কিছুর দাম যখন একদম ঊর্ধ্বগতি, তখন এখানে এটা স্টপ রয়েছে এই দাম বাড়াতে। আমরা সেখান থেকে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পর এখানে দেখি একটা আচারের দোকান, বিভিন্ন ধরনের আচার রয়েছে, চালতার আচার রয়েছে, বড়ইয়ের আচার রয়েছে, আমের আচার রয়েছে, রসুনের আচার, আমলকির আচার। তার ভিতরে হচ্ছে মজার বিষয় হচ্ছে গাজরের আচার, হচ্ছে আপেলের আচার আর হচ্ছে আনারসের আচার। বাপের জন্মে কোনোদিন এই আচারগুলোর নামও শুনিনি বা চোখেও দেখিনি। ফার্স্ট টাইম এই আচারের নাম শোনার পর মনে হলো আল্লাহ, এগুলা দিয়েও আচার হয়, ভাবা যায় বলেন তো? মানে পৃথিবীটা কোন জায়গায় গিয়ে ঠেকেছে যে এই সব জিনিসপত্র দিয়েও আচার তৈরি করছে এখন, কত কি যে দেখবো আর। তো যাই হোক, সেটা দোকানটা হচ্ছে বধুয়া জেনারেল স্টোর। তো এটা হচ্ছে যে ওই যে বাচ্চাদের দোলনা টোলনা রয়েছে সেটার পাশেই ছিল এই স্টলটা। তো তারপর দেখি এই পাশে সাইফান আর সাইফানের বাবা ঘোড়ায় চড়ে টকবক টকবক করে দুলছে আর কি। তো মেলা আসলে না এই সেক্টরটা যদি মেলার মধ্যে না থাকে তাহলে একদম মেলা মেলা ফিল হয় না। আর এই মেলার ফিলটা নেওয়ার জন্য অবশ্যই সন্ধ্যার পরে মেলাতে যেতে হবে। মেলাতে গিয়ে সন্ধ্যার পরে যখন এই যে দোলনাগুলা দোলে বা লাইটিং জ্বলে উঠে তখন না একটা মেলা মেলা অন্যরকম একটা ফিল পাওয়া যায়, মজা পাওয়া যায়। সত্যি এই সেক্টরটা মেলার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, মেলা ফিল করানোর জন্য। তো তারপর এখানে দেখি এরা ট্রেন ট্রেন খেলছে। তা আমরা ভাবছিলাম যে ছোটোবেলায় আমরা ঘাড়ে হাত দিয়ে সবাই এক এক করে আমরা ট্রেন ট্রেন খেলতাম, এদের যুগে এসে ওরা বাস্তবেই ট্রেনে উঠে ঘোরাঘুরি করছে। যাক, তাদের সময় আমাদের সময়ের মধ্যে অনেক তফাৎ। তো তারপর দেখি এখানে একটা পুকুরের মতো রয়েছে, সেটার মধ্যে অনেকগুলা নৌকা ছাড়া রয়েছে আর যেগুলাতে তারা নৌকা চালাচ্ছে। তো আমার মনে হচ্ছিল যদি এই ঠান্ডার মধ্যে ঠাস করে পড়ে যায় তাহলে তো খবরই আছে আর কি। তো যাক, তারা খুব সাবধানের সহিত খুব মজা করছিল এখানে। আর এখানে রয়েছে একটা নাগরদোলা যেটা বন্ধ ছিল। আর এখানে ওই যে বাচ্চারা লাফালাফি করে না, সেই জিনিসটা ছিল, সেটাও বন্ধ ছিল। যদিও সন্ধ্যা হয়ে গেছিলো এই জন্য এগুলো বন্ধ। তারপর এখানে দেখছি একটা ড্রাগন ট্রেন রয়েছে, সেটার মধ্যেও সবাই ঘুরে বেড়াচ্ছে। তো এখানে সবাই অনেক মজা করছে, এখানে অনেক বাচ্চা কাচ্চা বাবা মা সবাই মিলে এখানে অনেক মজা করছে দেখলাম। আর এখানে এসে মেলা মেলা ফিলটা পাচ্ছিলাম। তারপর আমরা সেখান থেকে চলে আসি আরএফএলে। আরএফএলে আসার পর দেখি সাইফান এখানে তো একটা প্রাইভেট কার নিয়ে সেই নিজের মতো চালিয়ে বেড়াচ্ছে। সে বড় মানুষ হয়ে গেছে, এখন তার প্রাইভেট কার লাগবে আর কি। তো এই গাড়িটা তার জন্য কেনা হয়েছে। এটার প্রাইসটা বলে দিই আপনাদেরকে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 16,000 কত যেন ছিল সামথিং। আর কেনা হয়েছে অফার প্রাইসে কেনা হয়েছে এটা 13,000 কত যেন। তো যাই হোক, ভালোই হয়েছে গাড়িটা, অনেকটা অফারে পাওয়া গেছে। আর এখানে দেখলাম একটা সোফা রয়েছে, সোফাটা আরএফএল এর ছিল। তো সোফাটা এর আগে আমি মানে অনেক পিক দেখেছি কিন্তু বাস্তবে দেখা হয়নি। তো দেখার পর একটু বসে দেখলাম, ভাইয়ারা বসতে বলছিল যে বসে দেখেন। এটা প্রাইস ছিল 11,000 টাকা, মানে অফারে 11,000 ছিল। তারপর আমরা এখানে চেয়ার দেখছিলাম, চেয়ারগুলা এটার দাম ছিল 2,500 টাকা, তো অফার প্রাইসে ছিল এটার দাম 2,000 টাকা। আর আরেকটা ছিল যে চেয়ারটা আমার ভালো লেগেছে আর কি, এই যে এই চেয়ারটা, এটার দাম ছিল 2,000 টাকা, অফার প্রাইজে ছিল এটার দাম 1,500 টাকা। তো আপনারা বলুন কোনটাই বেশি সুন্দর লাগছে, যেটা আপনারা বলবেন সেটাই নিয়ে নিব। তো যাই হোক, চেয়ার একটা নেওয়ার দরকার আছে তাই আপনাদেরকে বললাম, যেটা বলবেন সেটাই নিব। তো সেখান থেকে আমরা বের হয়ে যাই। তারপর দেখি সাইফান এখানে তো গাড়িতে ওঠার জন্য আবার বায়না শুরু করেছে, সে এখনই গাড়ি নিবে, সে তার গাড়িতে কাউকে হাত দিতে দিবে না। যদিও সে বুঝতে পারছে যে গাড়িটা পরে তাকে ডেলিভারি দেওয়া হবে, সেটা সে কিছুতেই মানতে চাচ্ছে না, সে তার গাড়ি নিয়েই যাবে, এরকম অবস্থা। তো সে গাড়িতে চড়ে খুব খুশি। তো এখানে গাড়ি বারবার সে চড়তে চাচ্ছিল, গাড়িটা নিয়ে যাবে এরকম ওর বায়না। তো সেখান থেকে ওই ভাইয়ারা তাকে অনেক হেল্প করছিল, মানে তাকে তার বায়নাগুলো মেটানোর চেষ্টা করছিল। সে তার গাড়িতে কাউকে হাত দিতে দিচ্ছিল না। সেখান থেকে দেখি একটা এটা স্লিপার ছিল, এটা ফুল সেট একটা স্লিপার, বাস্কেটবল আর দোলনা। এটা পুরো সেটের দাম ছিল 16,000 না 18,000 কেন কি যেন দাম বললাম, আমার ঠিক মনে নাই, এরকমই দাম ছিল কিন্তু এটা।
তারপর সে এরকম একটা স্কুটিতে উঠলো, স্কুটিতে উঠে সে সেটাও চালাবে, মানে সবগুলাতে সে চড়বে আর সবগুলা চালিয়ে নিয়ে বেড়াবে। সবাইকে মাতিয়ে রেখেছিল সে যতক্ষণ ছিল। সে এমনিতে খুব চঞ্চল কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, তার জন্য অনেক দোয়া করবেন আপনারা। তো তারপর আমরা একটা ইউকে স্টাইলের বাড়িতে আসি, এখানে একটা বাসার ডেমো দেওয়া আছে আর কি, ডেমো দেখে আমরা এই বাসাতে আসি। তো ভাবলাম যে জীবনে ইউকেতে যেতে পারবো কি না, তাই এই ইউকে স্টাইলের বাসায় গিয়ে একটু বিদেশ বিদেশ ফিল নেওয়ার চেষ্টা করলাম। কিন্তু ভিতরে যাওয়ার পর ভাই এটা নিউ মার্কেটের ফিল পাইলাম, এটা কোনো ইউকের বাসা না, এটা হচ্ছে নিউ মার্কেট। তো যাই হোক, নিউ মার্কেটে ফিল নিলেও আমরা বাঙালি, আমাদের এরকমই হবে, যতই আমরা ভালো কিছু তৈরি করি না কেন আমরা নিউ মার্কেটেরই ফিল পাবো, এটাই স্বাভাবিক। তো আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানে দরজাটা দেখেন কি সুন্দর, একদম বিদেশি স্টাইলে বানানো, কিন্তু এখানে বিদেশির কোনো মানে ছিটাফোটাও নাই, এখানে বাঙালিরা বসবাস করছে, তাই বাঙালিদের মতোই অবস্থা, বিদেশির অবস্থা, কোথায় কি কিছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এখানে ঢুকতে একটা ড্রয়িং রুম ছিল, তারপর এখানে রয়েছে ডাইনিং রুম, আর এই পাশে হচ্ছে একটা মাস্টার বেডরুম। এটা দুই রুমের একটা ফ্ল্যাট তৈরি করা হয়েছে, একতলা পর্যন্ত এটা বানাতে পারবে। তো এই যে এটা দেখছেন মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমটা খুব মানে বড়ও না আবার খুব ছোটও না। তারপর চলে আসে এটা চাইল্ড রুমে, একটা চাইল্ড রুম, একটা মাস্টার বেডরুম, দুইটাই রুম ছিল। এটা একদম ছোট্ট একটা রুম, ছোট্টখাট্ট একটা রুম। আর এই পাশ দিয়ে ছিল বেলকুনি, এই যে বাইরে যাওয়ার একটা বেলকুনি ছিল এটা। তার পাশেই ছিল একটা বাথরুম, বাথরুমটা বেশ বড় সড়ো ছিল, এখানে বাথরুমটা ছিল। আর তারপর ছিল একটা কিচেন। এই তো ছিল বাসার জিনিসপত্র, মানে ঘর দুয়ার আর কি, এভাবেই তৈরি করা রয়েছে ডেমোটা। তো যাই হোক, বিদেশের একটা ফিল পাইলাম, খুব ভালো লাগছিল বাসাতে ঘুরে। তারপর আমরা সেখানে বসে বেশ কিছুক্ষণ রেস্ট নিই, কেউ যদিও বসতে বলেনি তাও বসেছিলাম। আর এখানে দেখেন এই মগগুলা, এগুলা এত সুন্দর সুন্দর মগ ছিল, সবগুলা যা নিবেন এখানে সব কিছু 130 টাকা করে দাম। এখান থেকে কিন্তু একটা সুন্দর মগ নাজি আমাকে গিফট করেছে, কোন মগটা হতে পারে আপনারা গেস করে একটু জানাবেন, কিন্তু অনেক সুন্দর একটা মগ গিফট করেছে। আর আপনারা দেখতে চাইলে পরবর্তীতে আমি অন্য কোনো পিক পোস্ট করব। তো তারপর এই পাশে এখানে সিনারিগুলা দেখি, আর এইগুলা হচ্ছে 130 টাকা করে, বললাম না যে এই স্টলে সব কিছুর দাম 130 টাকা করে। তারপর আমরা মেলায় ঘোরাঘুরি করে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, বাচ্চা অনেক জ্বালাতন শুরু করে দিয়েছিল। তারপর আমরা বের হয়ে যাই, বের হয়ে যাওয়ার সময় অনেক খেলনার স্টল দেখতে পাচ্ছিলাম, যেখানে বাচ্চা নিয়ে খুব জ্বালা যন্ত্রণার মধ্যে ছিলাম। তো সেখান থেকে বের হওয়ার পর দেখি এখানে একটা ম্যাঙ্গো রয়েছে, ম্যাঙ্গো আমার দিকে কি সুন্দর করে তাকায় আছে, বুঝতেই পারছে আমি চাঁপাইয়ের লোক, এই জন্য এত সুন্দর করে আমার দিকে তাকায় আছে। চাপাই আমের জন্য বিখ্যাত, আর আম আমার দিকে তাকাবেন এটা হতে পারে বলেন তো। তারপর এখানে দেখি একটা আইসক্রিমও রয়েছে। তো এই দেখে আমরা আজকের ভিডিওটা শেষ করলাম। তো আজকের ভিডিওতে আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো কিছু জানার থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।